Hello friends, welcome back to my channel. আজকে আমি আপনাদের সাথে ভীষণই সহজ আর খুবই সুস্বাদু একটা নিরামিষ রেসিপি শেয়ার করছি। যারা মিষ্টি কুমড়ো খেতে একদমই পছন্দ করেন না তাদেরও কিন্তু এই রেসিপিটা খুবই ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার ভিডিওটাতে লাইক শেয়ার করতে ভুলবেন না। চলুন তাহলে আজকের এই রেসিপিটা আমরা শুরু করি। আমাদের আজকের এই মিষ্টি কুমড়োর রেসিপিটা করার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি প্রায় পাঁচশো গ্রাম মতো মিষ্টি কুমড়ো, আর কুমড়োটাকে আলু ভাজার মতো এইরকম সরু সরু লম্বা করে কেটে নিয়েছি। এখন কড়াইতে দিয়ে দিলাম আমি প্রায় দেড় টেবিল চামচ মতো সর্ষের তেল। রান্নাটা অবশ্যই আপনারা সর্ষের তেলে করার চেষ্টা করবেন। তেলের মধ্যে ফোড়নে দিয়ে দিলাম শুকনো লঙ্কা আর ওয়ান ফোর চা চামচ মতো কালো জিরে। ফোড়নটা ভালোভাবে ফ্রাই হয়ে গেলে এর মধ্যে আমি মিষ্টি কুমড়োর টুকরোগুলো দিয়ে দিলাম। এখন এই কুমড়োটাকে তেলের মধ্যে একটু ভালোভাবে ভেজে নেব। দিয়ে দিলাম এর মধ্যে স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে একটুখানি রেড চিলি পাউডার। ভালো করে নাড়াচাড়া করে নিয়ে এটাকে আমি একটু ঢাকা দিয়ে ভেজে নেব, যাতে এটা ভাজতে ভাজতেই সুন্দরভাবে কুমড়োটা আমাদের সেদ্ধ হয়ে যায়। বেশ কিছুক্ষণ হয়ে গেছে, ঢাকনাটা খুলে দিলাম। এখন এটাকে আমি ভালো করে নেড়ে নিচ্ছি। দেখুন কুমড়োটা কিন্তু আমাদের ভাজতে ভাজতেই খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। তো এখন আমি খুন্তির সাহায্যে এটাকে ভালো করে এইভাবে একটু ম্যাশ করে নিচ্ছি। আপনারা যে কোনো নিরামিষের দিনে খুব চট জলদি খুব কম উপকরণে কিন্তু এই কুমড়ো রেসিপিটা বানিয়ে নিতে পারেন। আশা করি আপনাদের খুবই ভালো লাগবে আর সত্যিই এই রেসিপিটা খেতে অসাধারণ হয়। দিয়ে দিলাম এর মধ্যে এক টেবিল চামচ পোস্ত বাটা। আবারও এটাকে ভালো করে একটু মিক্স করে নিয়ে বেশ কিছুক্ষণ হতে দেব, যাতে এই কুমড়োটা একদম শুকনো শুকনো হয়ে যায়। আর এই রেসিপিটা কিন্তু একটু শুকনো শুকনো হবে। দিয়ে দিলাম হাফ চা চামচ মতো চিনি। নিরামিষ তরকারিতে কিন্তু একটু মিষ্টি না দিলে একদমই ভালো লাগে না খেতে। কুমড়োটা আমাদের বেশ অনেকটাই হয়ে এসেছে, দেখুন অনেকটাই বেশ শুকনো শুকনো হয়ে গেছে। এখন নামানোর এক দু মিনিট আগে এর মধ্যে দিয়ে দিলাম প্রায় ছোটো কাপের হাফ কাপ মতো নারকেল কোড়া। আবার এটাকে ভালো করে মিক্সড করে নিচ্ছি। এখন কিন্তু আমাদের এই কুমড়োটা একদম দেখুন শুকনো শুকনো হয়ে গেছে, নিচে থেকেই কড়া থেকে উঠে আসছে। তো এখন আমি গ্যাসটা বন্ধ করে দিলাম। এটা আমাদের গরম ভাত বা রুটির সাথে সার্ভ করার জন্য পুরোপুরি রেডি।